আজ নিজের গাছ থেকে পেঁপে পেড়ে পেঁপে ভর্তা খাবো পাকা তেঁতুল দিয়ে। পেঁপে ভর্তা কীভাবে বানিয়েছি সেটা দেখার জন্য পুরো ভিডিওটি আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তারপর চলে গেলাম পেঁপে ছেঁড়ার জন্য। যাওয়ার সময় কিছু তাল গাছ দেখতে পেলাম এবং তাল গাছের নিচে পড়ে আছে দুইটা তাল। দেখে তো অনেক বেশি খুশি হয়ে গেলাম, কারণ গাছের নিচে যখন কিছু পাই আমি অনেক বেশি এনজয় করি ব্যাপারটা। তারপর তালগুলা নিলাম হাতে। আমি তাল তেমন একটা পছন্দ করি না, বাট এগুলো দেখে অনেক বেশি সুন্দর লাগতেছিল, তাই নিয়ে নিলাম। জানি না গাছটা কার, পাকা তাল ছিল। তারপর পেঁপে ছিঁড়তে আসে দেখি এখানে পেয়ারা গাছে একটা পেয়ারা ধরছে, ওইটা নিয়ে নিলাম আমি খাওয়ার জন্য। নতুন বাড়িতে গিয়ে দেখি যে এখানে পানি উঠে গেছে, অনেক কাদাও ছিল। দেন আর কি করব, পানির মধ্যে যাইতেছি আমি। একদম পুরা এই সাইড পানিতে ভরে গেছে, অনেক বেশি পানি ছিল। বন্যার পানি ভালোই লাগে, তাই না? এখন তো অনেক বেশি বৃষ্টি হইতেছে, এই জন্য বেশি পানি হয়ে গেছে। এখানে আবার মাছও আছে। দেন আমি চলে আসলাম পেঁপে গাছের নিচে। এসে দেখি যে এই গাছে অনেকগুলো পেঁপে ধরছে, মাশাল্লাহ। বাট আমি এখান থেকে পেঁপে নিই নাই। এই গাছের পেঁপেগুলা বড় হলে বা পাকলে অনেক বেশি মিষ্টি হয়, তাই ভাবলাম আমি যখন ভর্তা করব আমার কাঁচা পেঁপে হলেও চলবে, তাই অন্য গাছ থেকে ছোট দেখে একটা পেঁপে নিছি। আপনারা হয়তো ভাবতে পারেন এত ছোট পেঁপে দিয়ে কিসের ভর্তা করব, আমরা মানুষ দুই তিনজন ছিলাম, তাই তেমন বড় পেঁপে দরকার ছিল না, এই জন্য আমি ছোট সাইজের পেঁপেটাই নিলাম। এগুলা কাঁচা থাকলেও মিষ্টি থাকে, পাকলে তো আর কথাই নাই। তারপর বাসায় চলে যাইতেছি এটা ভর্তা করার জন্য। দেন বাসায় যাওয়ার সময় একটা গরুর বাচ্চা দেখতে পেলাম। আমার অনেক বেশি মায়া লাগতেছিল ওরে দেখে, কিউটও ছিল, তাই ভাবলাম ওরে একটু আদর করে দিই। তারপর আমি ওর গায়ে হাত বুলাই দিতেছি। ওর কাছেও মেবি ভালো লাগতেছিল, এই জন্য কোনো নড়াচড়া করতেছিল না, একদম শান্ত হয়ে দাঁড়াইছিল। এই ঘন্টাগুলো পরার কারণে আরও বেশি কিউট লাগতেছে। তারপর খুঁজতেছি আমি ওর মারে, দেন চলে গেলাম ওর মায়ের কাছে। ওর মাকে দেখে আমি ভয় পাইছি, আমি ভাবছি ও যদি আমারে কামড় দেয়, তাই আমি হাত দিয়েও দিতেছিলাম না, আস্তে আস্তে আদর করতেছি।
গ্রামীণ দৃশ্যর অপরূপ সৌন্দর্য দেখে আমি সত্যিই অনেক বেশি মুগ্ধ হয়ে গেলাম। আল্লাহর সৃষ্টি অপরূপ। এখানে একটা ছেলে মাছ ধরতেছে, তেমন মাছ পায় নাই। আমি দেখতেছি যে ও কিভাবে মাছ ধরে। গ্রামে সব কিছুই ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়, যেমন মাছ, শাকসবজি, এগুলা সবই ফ্রেশ পাওয়া যায়। এই জন্য গ্রাম আমার কাছে অনেক বেশি ভালো। দেন চলে আসলাম পেঁপে ভর্তা করার জন্য। ফার্স্টে আমি পেঁপেটা ছিলে নিতেছি, এটাকে আগে ক্লিন করে নিচ্ছি। তারপর এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। আমার কাছে বটি দিয়ে কাটতে অনেক বেশি আনইজি ফিল হইতেছিল, তাই সুন্দরভাবে কাটতে পারতেছিলাম না। আমি আজকে ভর্তাটা পাকা তেঁতুল আর শুকনো মরিচ দিয়ে করব। এই জন্য আমি শুকনো মরিচগুলোকে আগে পানিতে ভিজায় রাখছি। দেন এটার সাথে একটু লবণ আর টেস্টিং সল্ট দিয়ে বেটে নিতেছি। এইভাবে ভর্তা বানালে অনেক বেশি মজা হয়, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমিও একটা ভিডিও দেখে এরকম করার ট্রাই করছি, অনেক বেশি মজা হয়েছিল। আমার ভিডিও এডিটিং করতে গিয়ে এখন আবার জিভে জল চলে আসছে, আবার খাইতে মন চাইতেছে। খুব লোভনীয় হয়েছে দেখতে। এগুলো হচ্ছে পাকা তেঁতুল। আজকে আমি পাকা তেঁতুল দিয়ে ভর্তাটা বানাবো, আপনারা চাইলে কাঁচা তেঁতুলও দিতে পারেন এখানে। দেন আমি আবার বেটে নিচ্ছি তেঁতুল সহ মরিচগুলাকে।
হালকা একটু পানিও দিতেছি। তারপর আমার বাটা শেষ। আমি সব মরিচগুলা একসাথে পেঁপের সাথে মিক্সড করে নিতেছি। এভাবে মরিচ বেটে ভর্তা বানালে অনেক বেশি মজা লাগে। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন, তাহলে মরিচের পরিমাণটা আরও বাড়াই দিবেন। আমি তেমন ঝাল খাই না, তাই কমাই দিছি। সাথে একটু আমের আচারও দিছি। তারপর সবগুলা মেখে নিচ্ছি। ভালোভাবে মাখতে হবে যাতে সবগুলো একসাথে মিক্সড হয় ভালো করে। আপনাদের কার কার খাইতে মন চাইতেছে, জিভে জল আসছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো এখন আবার খাইতে ইচ্ছে করতেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে, অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কেমন ভিডিও দেখতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।